হ্যাঁ, আমি একটু অন্যরকম। আমার স্বামীর ভালোর জন্য আমি যে কোনো কিছু মানতে শুনতে একদমই রাজি, কারণ আমি ওই মানুষটাকে ছাড়া আর কিছুই বুঝি না। আমি চাই ও সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক। তার জন্য যদি ঠাকুমা দিদিমা এদের নিয়মগুলো মানতে হয় আমাকে, আমি অবশ্যই মানব। বিয়ের আগে আমি আমার স্বামীর নাম অনেক মুখে এনেছি, কিন্তু বিয়ের পর যখন জানতে পারি স্বামীর নাম মুখে আনলে নাকি স্বামীর আয়ু কমে যায়, সেই ভয়েতে না আমি ওর নাম বিয়ের পর খুব একটা নিইনি। কয়েকবার হয়তো হাতে গোনা নিয়েছি, তাও সেটা প্রয়োজনে, অপ্রয়োজনে কখনোই আমি ওর নাম নিইনি। আমি এত সহজে জিনিসটা মেনে নিতে পেরেছি কারণ আমার মনে হয় না আমাকে না খেয়ে থাকতে বলা হয়েছে, না আমাকে অন্য কিছু করতে বলা হয়েছে, শুধু মুখে স্বামীর নামটা নিতে বারণ করা হয়েছে। এছাড়াও আমি মনে করি যে আগেকার দিনের কিছু নিয়ম বানানো হয়েছিল কোনো না কোনো কারণে, কিন্তু আমরা এগুলো এখন কিছুই মানি না, নাকি সময়ের সাথে সাথে সব কিছু বদলে গেছে। কিন্তু আগেকার দিনের মানুষ এত কিছু মেনেও সত্যিই খুব ভালো ছিল, কিন্তু এখন আমরা যত কিছু না মেনে আরও ভালো থাকার চেষ্টা করছি, তত আমাদের অনেক রকম সমস্যা জীবনে চলে আসছে। কার্তিক পুজোর দিন সকালবেলা বাবার সাথে বাজারে চলে গিয়েছিলাম। ওখান থেকে এসে তাড়াতাড়ি রান্না চাপিয়ে দিয়েছি, কারণ বাবা আজকে একাই খাবে। কারণ আজ আমি, আমার বর, আমার শাশুড়ি সবাই মিলে উপোস করেছিলাম। মাও চলে এসেছিলো ও বাড়ি থেকে আমাদের ছোট্ট সোনা কার্তিকের জন্য খাবার, বই, জামা এগুলো নিয়ে। ঘরগুলো একটু গুছিয়ে নিচ্ছি, যদিও আমি প্রত্যেক সপ্তাহে বেড কভার যখন চেঞ্জ করি তখন একবার করে ঘরের ঝুল হালকা করে আমি ঝেড়ে রাখি, যাতে একবারে খুব একটা চাপ না পড়ে। আজকে তিনটে ঘরেরই বেড কভার পাল্টে ফেলবো। আর এদিকে হাবুলের বাবাও অফিস থেকে চলে এসেছে, আজকে হাতে মিষ্টি নিয়ে এসছে হাবুলের জন্য। আগের দিন সন্ধ্যায় যখন কার্তিক এসেছিল তখনই রাতে বাড়ি ফেরার সময় বাবা আর ও মিলে বাজারঘাট করেই এনেছিল। আর তখনই ঠিক করা হয়েছিল খই, নাড়ু, সাথে খিচুড়িটাও করা হবে। বিশ্বাস করবে না, আমি উপোস করতে একদমই পারি না, কিন্তু সেই দিন শুধু জল খেয়েই আমি সারাদিনটা কাটিয়েছি। জানি না কেন যেদিন উপোস থাকি না সেদিনই হাজারটা খাবার জিনিস মাথার মধ্যে ঘুরতে থাকে, কিন্তু আজকের ব্যাপারটা পুরোই আলাদা। আর আজকের উপোসটা আমি একদম মন থেকে করেছি। সবাই বলছিল থাকতে পারবি না, ফল খেয়ে নে, নয় চা খেয়ে নে।
তাও আমি অনেক কষ্ট করেছিলাম। রাত দশটায় পুজো হওয়ার কথা ছিল, তখন আমি আমার কার্তিককে বলছি, তোরা কি আমার পরীক্ষা নিচ্ছিস? জানিস আমি না খেয়ে থাকতে পারি না। ঠিক তার কিছুক্ষণ পরই ঠাকুর মশাই ঠিক নটা পনেরো হবে ওরকম নাগাদ চলে আসে। তারপর আমরা পুজোয় বসে যাই খুব তাড়াতাড়ি। আমার বর তো ধুতি পরে, সোয়েটার পরে, সব কিছু পরে একদম শীতে কাঁপছে, কিন্তু আমার একটু জানি না কেন শীত লাগছিল না। হতে পারে এটা ফ্যাশন, সেই কারণেই লাগছিল না। সব কিছু সবসময় ক্যাপচার করা থাকে না বা করে ওঠা সম্ভব হয় না, কিন্তু পুজোর সময় যখন আমার একটা ছেলেকে আমার কোলে বসিয়েছিল, সত্যি আমার গায়ে একটা কাঁটা দিয়ে উঠেছিল, একটা অন্যরকম লাগছিল জিনিসটা। তারপর আমার বরের কোলেও দিয়েছিল ওকে, সেগুলো হয়তো ভিডিও নেই, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু ওই যে ফিলটা আমরা নিয়েছি না, সত্যিই একটা অন্যরকম। বুড়োদের বাড়িতে এবছর লক্ষ্মী ঠাকুর ফেলেছে, ওর তো এখনও বিয়ে হয়নি, যাতে লক্ষ্মী তাড়াতাড়ি চলে আসে সেই কারণে। সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে, বরের আবার অফিস রয়েছে, আর এদিকে বর গেছে ঠাকুরমশাইকে বাড়ি পৌঁছে দিতে।